গনহত্যা শুধু পাকিস্তানিরা বাঙালিদেরকে মারলে গনহত্যা হয় ব্যাপারটা তা না, গনহত্যা বাঙালিরা বিহারির বিহারিদেরকে মারলেও গনহত্যা হয়, বাঙালিরা বাঙালিদেরকে মারলেও গনহত্যা। দুই হাজার তেরো সালের পাঁচ ছয় মেতে হেফাজতে ইসলামের একটা মহাসমাবেশ ছিল ঢাকাতে শাপলা চত্বরে, এবং সেটাকে পাঁচ তারিখ দিনগত রাতে, ছয় তারিখে ভোর বলতে পারেন রাত দুইটার দিকে বাংলাদেশ সরকার বিভিন্ন বাহিনীকে একত্রিত করে একটা অপারেশন চালায়, অপারেশন সিকিওর শাপলা, শাপলা চত্বরকে নিরাপদে রক্ষা করা, ফিরায় নিয়ে আসা, হেফাজতে নেওয়া, এরকম কিছু একটা আর কি। সেই ঘটনা কোনো নিরপেক্ষ তদন্ত হয় নাই, দুই পক্ষের প্রচুর ভিন্ন ধরনের বক্তব্য আছে এবং যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই ঘটনাটাকে কেন্দ্র করে অনেক গুজব প্রচলিত হয়েছে। এখানে মেনলি হচ্ছে হেফাজতে ইসলামের একটা মহাসমাবেশ ছিল, তারা তেরো দফা দেয় তার এক মাস আগে, দুই হাজার তেরো সালের এপ্রিল মাসে একটা মহাসমাবেশ করে ঢাকাতে, এবং এই তেরো দফাগুলোর ভিতরে ইউজুয়ালি ইসলামিক সংগঠনগুলো যে দাবিগুলো দেয় যে ইসলাম বিরোধী নারী নীতি, শিক্ষানীতি এগুলো বাতিল করতে হবে, কাদিয়ানিদেরকে মুসলমান ঘোষণা করতে হবে, আলেম ওলামা কেরাম যারা আছেন, মাদ্রাসার শিক্ষকরা আছেন তাদেরকে যে হেনস্থা করা হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে, এরকম তেরোটা দাবি ছিল। এই দাবিগুলো বাস্তবায়নের জন্য তারা আবার একটা মহাসমাবেশে আসে মে মাসে, এবং সরকার, police, Dhaka metropolitan police commissioner ছিল তখন বেনজির আহমেদ সাহেব, যিনি বাংলাদেশে এখন জিডিপির গ্রোথের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ বলতে হবে, উনি তখন ডিএমপি কমিশনার ছিলেন। সশস্ত্র বাহিনী বিজিবি মোতায়েন করা হয়, সব কিছু মিলে একটা সশস্ত্র অপারেশন চালানো হয়। লক্ষ লক্ষ রাউন্ড নাকি গুলি করা হয়েছে ঢাকার এই মতিঝিল শাপলা চত্বর এলাকায়, বিদ্যুৎ অফ করে দিয়ে অপারেশন চালানো হয়, ইন্টারনেট, স্যাটেলাইট সব কিছু বন্ধ করে দেওয়া হয়। এবং এখানে লক্ষ লক্ষ মানুষ ছিল, সারা বাংলাদেশ থেকে এসছে ওনারা, হেফাজতের ওলামায়ে কেরামরা যারা ছিলেন, মাদ্রাসা ছাত্ররা ছিলেন। তো সরকারি হিসেবে বলা হচ্ছে যে উনচল্লিশ জন খুন হয়েছে। আর অধিকারের যে সম্পাদক ছিলেন আদিলুর রহমান, ওনাকে যে একটা মিথ্যা মামলায় যে গ্রেফতার করা হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে, উনি তথ্যগুলো প্রকাশ করেন নাই, কিন্তু উনি কম্পাইল করছিলেন, সম্পাদনা করছিলেন। ওনার কম্পিউটারে নাকি সরকার তথ্য পেয়েছে বাষট্টি জন না তেষট্টি জন মৃত্যুর তালিকা পেয়েছিল তখন, যদিও সেটা তখনও প্রকাশিত হয়নি। তো সব মিলিয়ে আমরা আসলে জানি না কতজন ওই দিনকার আসলে খুন হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, নিখোঁজ।
গুম, কোনো কিছু জানি না। ইন্টারন্যাশনাল মিডিয়া পরের কয়েকদিনের ভিতরে কভার করেছে যে বিভিন্ন ঢাকার বিভিন্ন গোরস্থানে গিয়ে তারা দেখেছে যে ফ্রেশ লাশ দাফন করা হয়েছে, যাদেরকে ভালোভাবে জানাজা দেওয়া হয় নাই, কাফন কাপড় ছিল না, বাট ফ্রেশ লাশ সতেরোটা আঠারোটা তিরিশটা এরকম বিভিন্ন জায়গাতে লাশের কবর পাওয়া গেছে এবং এলাকার লোকজন যারা রাতের বেলা দেখেছে, সকালবেলা দেখেছে, তারা এগুলো বলেছে। এরকম ইন্টারন্যাশনাল মিডিয়াতে বেশ কিছু খবর এসেছে। তো সব মিলিয়ে আমরা আসলে জানি না, বাট ঘটনাটা গণহত্যার একটা যে রেগুলার সিমটম আছে, এই সিমটমের মধ্যে এগুলো পড়ে। জেনোসাইড কনভেনশন যেটা আছে উনিশশো আটচল্লিশ সালে পাশ হয়, উনিশশো একান্ন সালে এটা এনফোর্স হয়, বাংলাদেশ এটা সিগনেচারি উইথ সাম রিজার্ভেশন আছে। সেখানে জেনোসাইডের যে সংজ্ঞা দেওয়া হয়েছে গণহত্যার, সেখানে বলা হয়েছে কোনো ধর্মীয় অথবা গোত্র অথবা কোনো বর্ণ পরিচয়ের কোনো গোষ্ঠীকে যদি নির্মূল করা, মানে অ্যানিহিলেট করা, ডিস্ট্রয় করার কোনো কাজে কাজ করার চেষ্টা করা হয় আংশিক অথবা পূর্ণাঙ্গভাবে, সেটা যদি করা নাও হয়ে থাকে কিন্তু চেষ্টা করা হয়েছে, এমন ঘটনা ঘটলেও সেটা জেনোসাইডের মধ্যে পড়বে। তো আমাদের যে ক্ষুদ্র পড়াশোনা আইনের, তাতে আমরা, আমার কাছে এটা পরিষ্কার যে এটা একটা জেনোসাইড ছিল, সেটা কোন মাত্রায় ছিল এবং এখানে সশস্ত্র আর্মড ফোর্সেস ইনভলভ এবং সেটার একটা কমান্ড স্ট্রাকচার আছে, একটা সিভিল গভর্নমেন্ট প্লেস ছিল, তাদের হুকুমে করা হয়েছে। তো এবং সেটা স্বাধীন বাংলাদেশে হচ্ছে। আমাদের এই দাবির সাথে একমত হওয়া জরুরি না, ওনারা দাবি করতে পারেন, ওনাদের রাইট আছে। যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষের অধিকার থাকতে হবে তার একটা দাবি তুলে ধরার। সেটা গ্রহণ করা হবে কিনা সেটা রাজনৈতিক দল ঠিক করবে, মানুষ জনগণ ভোট দিয়ে ঠিক করবে, সংসদ ঠিক করবে, একটা প্রসেস আছে যে এই দাবি দাওয়াগুলো আমরা কিভাবে মেনে নেব। কিন্তু সেদিন এই দাবির প্রেক্ষিতে যেটা কাজটা করা হয়েছে, কাজটা অন্যায় হয়েছে, অবৈধ হয়েছে, বেআইনি হয়েছে, যেভাবেই বলেন আর কি। প্রশ্ন হচ্ছে এটার কাউন্টারে যেটা করা হয়েছে, এইটা হচ্ছে আমার বক্তব্য, যেখানে একটা গণহত্যা সংঘটিত হয়েছে এবং এটার একটা বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত দরকার ইতিহাসের স্বার্থে, ইতিহাসের যে দায় আছে আমাদের, এই দায়ের স্বার্থে। যেহেতু আমাদের একটা মুক্তির লড়াইয়ের মধ্য দিয়ে, সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে একটা দেশ স্বাধীন হয়েছে, এই রাষ্ট্রের প্রতি আমাদের যে ওয়াদা ছিল যে আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে এই রাষ্ট্রটা চালাবো, তার কোনোটা এই হেফাজতের শাপলা চত্বরের গণহত্যায় প্রতিফলিত হয় নাই। প্রশ্ন হচ্ছে হেফাজতের মানে গঠনটা কিভাবে হলো, প্রেক্ষিতটা কী ছিল? আপনাদের মনে থাকার কথা যে আওয়ামী লীগ দুই হাজার নয়ে শপথ নিল, ক্ষমতায় আসলো। নয় দশে দুই তিনটা ঘটনা বাংলাদেশের আলেম ওলামায়ে কেরামদেরকে বেশ চিন্তিত করেছে এবং তারা ক্ষুব্ধ হয়েছে এবং তারা একত্রিত হয়েছে। তার ভিতরে একটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি দুই হাজার নয় যেটা গ্রহণ করা হয়। এটা হচ্ছে যে আওয়ামী লীগের সেই প্রথম সরকারের সময় যে কুদরতে খোদা শিক্ষা কমিশন করা হয়েছিল, সেটার অনুষঙ্গ হিসেবেই এই শিক্ষানীতিটা প্রণয়ন করা হয় দুই হাজার নয়ে, জাতীয় শিক্ষানীতি। এবং এটাকে ওলামায়ে কেরামরা এবং দেশের ইসলামী ইসলামপ্রিয় জনগোষ্ঠী এটাকে মনে করেছে তাদের ধর্ম এবং মূল্যবোধের সাথে সাংঘর্ষিক, তারা এটার প্রতিবাদ করেছে। দ্বিতীয় একটা ঘটনা ঘটেছে, নারী নীতিমালা যেটা আওয়ামী লীগ উনিশশো সাতানব্বই সালে করেছিল, সেটাকে তারা পাশ করে এবং দুই হাজার এগারো সালের একটা ক্যাবিনেট মিটিংয়ে এই নারী নীতিমালার অনেকগুলো ধারা ছিল যেগুলোকে আলেম ওলামায়ে কেরামরা মনে করেছেন যে এটা ইসলামের সাথে সাংঘর্ষিক। থার্ড হচ্ছে সংবিধানে যে সংশোধনী আসে, পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে যে আল সংবিধানে যেটা লেখা ছিল চারটা মূলনীতি, যেটা জিয়াউর রহমান সাহেব করেছিলেন, সর্বশক্তিমান আল্লাহ তাআলার উপরে আস্থা, পূর্ণ আস্থা এবং বিশ্বাস, এই প্রভিশনটা সরায় দিয়ে ধর্মনিরপেক্ষতাবাদ যোগ করা হয়। এই তিনটা ঘটনা আলেম ওলামায়ে কেরামকে বেশ ক্ষুব্ধ করে এবং তার প্রেক্ষিতেই মূলত ওনারা সংগঠিত হতে থাকেন এবং প্রতিবাদ করেন। এবং প্রতিবাদগুলো আগেও জারি ছিল। আমরা দেখেছি যে নাস্তিক ব্লগাররা যে লেখালেখি করছিল সেই সত্তরের দশক থেকে, দাউদ হায়দার থেকে শুরু করে, তখন এই সকল ওলামায়ে কেরামরা প্রতিবাদ করেছেন। যে প্রেসিডেন্ট ছিলেন শেখ মুজিবুর রহমান মরহুম, ওনার সাথে গিয়ে দেখা করে তারা কথা বলেছেন। বাবরি মসজিদ ভাঙার যে ঘটনা ঘটে নব্বই একানব্বইয়ের দিকে ভারতে, সেটার প্রতিবাদে ওলামায়ে কেরামরা সংগঠিতভাবে করেছেন। তারপরে তসলিমা নাসরিন যে ইসলাম বিদ্বেষী লেখাগুলো লেখে সেগুলো নিয়ে ওনারা প্রতিবাদ করেছেন। তারপরে হচ্ছে যে সর্বশেষ আমরা দেখেছি মোদির সফর, যেটা দুই হাজার একুশ সালে ভারতের প্রধানমন্ত্রী উনি আসেন, এই সফরকে কেন্দ্র করে ওলামায়ে কেরামরা প্রতিবাদ করেছেন। তো ওনাদের একটা প্রতিবাদের জায়গা যদি আমি বলি যে ওইটা একটা মানে মুসলিম সিভিল সোসাইটি ওয়ার্ক যেটাকে বলে আর কি, যে তারাও তাদের জায়গা থেকে একটা সিভিল সোসাইটি সংগঠন হিসাবে তারা কাজ করেছে, প্রতিবাদ করেছে। তারা মনে করেছে এই কাজগুলো তাদের দৃষ্টিতে যে সমাজের যে মূল্যবোধ এবং ভ্যালু সিস্টেম আছে এটার সাথে সাংঘর্ষিক, অতএব তারা প্রতিবাদ করেছে, যেটা বাংলাদেশের সোকল সেকুলার সিভিল সোসাইটি মেম্বাররাও করেন। কিন্তু সেটাকে যেভাবে টলারেট করা হয়, আমরা দেখলাম স্যাডলি হেফাজতের এই সিভিল সোসাইটি ওয়ার্কটাকে টলারেট করা হয়নি এবং এগুলো কিন্তু যথেষ্ট শান্তিপূর্ণ সমাবেশ ছিল। বরং আমরা দেখেছি যে ওনাদের মিছিল মিটিংগুলো আমরা দেখেছি প্রথম দিকে দুই হাজার দশ সালে যখন হেফাজত গঠিত হয় জানুয়ারি মাসে, তার কয়েকদিন পরে ওনারা একটা লালদিঘি ময়দানে সমাবেশ ডাক দিয়েছিলেন বিভিন্ন দাবিতে, এবং এইটার যা যাত্রার যে পথ ছিল সেখানে আওয়ামী লীগ এবং পুলিশ যৌথভাবে হামলা করেছে। আমরা দেখেছি যে ওনারা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেছেন বিভিন্ন সময়, কিন্তু প্রত্যেকটা কর্মসূচিতে রাষ্ট্র এবং রাষ্ট্রের যে পেটোয়া বাহিনীগুলো আছে তারা যথেষ্ট রকম অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক আচরণ করেছেন এই কাজগুলোতে, তারা আক্রমণ করা থেকে শুরু করে যা যা করা দরকার। এই যে ঘটনাগুলো ঘটছে দুই হাজার নয় দশের, এর প্রেক্ষিতেই মেনলি হচ্ছে হেফাজত আলোচনায় আসে। এটা বড় আকারে রেসপন্স করে হচ্ছে দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে, যখন এই সোকল শাহবাগে যখন গণজাগরণ মঞ্চ হয়, যেটা পুরোপুরি কৃত্রিম, বাংলাদেশের যাদেরকে আমরা সোকল সুশীল ইসলাম বিদ্বেষী জনগোষ্ঠী বলি, এরকম একটা জনগোষ্ঠী এবং সেকুলারদের একটা অংশ যারা লিবারেল না, যারা আসলে মুক্তমনা না, তারা সেকুলার মৌলবাদী অংশ যে অংশটা, এই অংশটা মিলে ওখানে আল্লাহ রসুলের রসুলকে নিয়ে বিভিন্ন বাজে কথা, কোরআনকে অবমাননা করা, এই ধরনের ব্লগার লিখছিল, কথা বলছিল। দুই ধরনের কাজ করছে। একটা হচ্ছে ওখানে যুদ্ধাপরাধীর বিচার, ওখানে জামাতের নেতা আব্দুল কাদের মোল্লার ফাঁসির দাবিতে ফাঁসি চাই ফাঁসি চাই বলে একটা দাবি ছিল। দ্বিতীয়ত একই সময় একটা বিশাল শ্রেণী প্রচণ্ড রকমভাবে ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলছিলেন, বক্তব্য দিচ্ছিলেন, অনলাইনে লেখালেখি করছিলেন। তো এই অংশের প্রতিবাদে মেনলি হেফাজত তখন কাউন্টার সমাবেশ ডাকে এবং এগুলোর প্রতিবাদ করে। এই সোকল ব্লগার রাজীব মারা যাওয়ার পরে এটা আরও বেশি তীব্র হয়, কারণ হচ্ছে সরকার এই কাজটার দায় এই ইসলামপন্থী জনগোষ্ঠীর উপরে চাপানোর চেষ্টা করেছিল। তো এই হট্টগোলের মধ্য থেকে হচ্ছে হেফাজত তাদের দাবিগুলো নিয়ে দুই হাজার তেরো সালের এপ্রিল মে মাসে ঢাকাতে সমাবেশে আসে। এবং আমাদের কাছে আরও অনেক যে বক্তব্য আমরা পড়েছি যে শাহবাগের এগেনস্টে হেফাজতকে মহাসমাবেশ করানো এবং আন্দোলনে নামানো, রাজপথে নামানো, এর পিছনে আওয়ামী লীগের অনেক মন্ত্রী, গোয়েন্দা সংস্থা, বিভিন্ন সেগমেন্ট অ্যাক্টিভলি কাজ করেছে এবং এই দুইটা সংগঠনকে দিয়ে তারা মেইনলি হচ্ছে আওয়ামী লীগ সরকার খেলতে চেয়েছে। এবং এই খেলার অংশ হিসাবে যেটা হচ্ছে বিএনপিকে রাজনীতি থেকে, বিরোধী দলকে রাজনীতি থেকে নাই করে দেওয়া। তেরো সাল বুঝতেই পারছেন, জানুয়ারি দুই হাজার চোদ্দো জানুয়ারিতে নির্বাচন, এই খেলাটা আওয়ামী লীগের গ্রামার মোতাবেক ঠিকমতো যায় নাই। অতএব হেফাজতের দুই হাজার তেরো সালের উত্থানের পিছনে শাহবাগের গণজাগরণ মঞ্চের যেমন একটা ভূমিকা ছিল, সরকার এবং গোয়েন্দা সংস্থার একটা রোল ছিল। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে হেফাজতের বিভিন্ন সংগঠন, মসজিদ, মাদ্রাসা, প্রতিষ্ঠানের ভিতরে কিভাবে গোয়েন্দা সংস্থা ইনফিল্ট্রেট করে, সরকার ইনফিল্ট্রেট করে প্রত্যেকটাকে দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ করিয়ে দিয়েছে, প্রত্যেকটা সংগঠনকে, প্রতিষ্ঠানকে দুর্বল করে দিয়েছে। তো এই খেলাটাও আমরা তখন দেখেছি। সব মিলিয়ে আমাদের এই বড় ক্যানভাসে হেফাজতের শাপলা চত্বরের এই গণহত্যাটা দেখতে হবে, যেটা কোনো যুক্তিতে গ্রহণযোগ্য না।
কারণ এই অনির্বাচিত আওয়ামী লীগ সরকার তথাকথিত যুদ্ধাপরাধীদের বিচার করেছে, যেই বিচারটা প্রচণ্ড প্রশ্নবিদ্ধ দেশে এবং বিদেশে। কিন্তু অনেকেই চেয়েছেন এই বিচারটা ন্যায়সঙ্গতভাবে হোক, যদিও চল্লিশ বছর পরে কোনো ক্রিমিনাল অফেন্সের বিচার করা যায় কিনা, সেটা অন্য কোনো নজির পৃথিবীতে আছে কিনা এবং বাংলাদেশের সেই সামর্থ্য ছিল কিনা, সেই প্রশ্ন আছে। স্কাইপ গেট কেলেঙ্কারিতে আমরা দেখেছি যে কিভাবে বিচারকরা বিদেশ থেকে রায় পায়, সেই রায় আবার লিখে দিচ্ছে তারা, কিন্তু কোনো তদন্ত হয় নাই, কোনো বিচারপতির চাকরিও যায় নাই, বরং ওই সকল বিচারপতিরা প্রমোশন পেয়েছেন। তো এই সব কিছু মিলিয়ে মানবতা বিরোধী অপরাধের বিচার করবার ট্রাইব্যুনাল তো এখনও আছে। আমাদের দাবি হচ্ছে শাপলা চত্বরের এই গণহত্যার একটা নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত দরকার এবং এই তদন্তের সাথে সকল পক্ষকে, সকল স্টেক হোল্ডারকে ইনভলভ করা জরুরি। কারণ পেইন যেখানে আছে এটা কোনো না কোনোভাবে অ্যাড্রেস করতে হবে। দায় যদি থাকে সমাজের, দায়কে ইতিহাস অস্বীকার করতে পারবে না, কখনো পারে নাই। কোনো না কোনো ফর্মে এই দায়, এই ক্ষোভ বাংলাদেশের বিশাল জনগোষ্ঠীর মধ্যে রয়ে গেছে। এবং আমরা দেখেছি এই অনির্বাচিত অবৈধ সরকারকে সর্বশেষ সিরিয়াসলি রেজিস্ট করতে পেরেছিল কিন্তু হেফাজত। সরকার সকল গাড়ি, ট্রান্সপোর্ট, ট্রেন, লঞ্চ বন্ধ করে দেওয়ার পরেও তারা ঢাকাতে এসে মহাসমাবেশ করতে পেরেছিল। অতএব তাদের দাবি দেওয়াগুলোর সাথে আমরা একমত দ্বিমত এই আলোচনা চলুক, কোনো সমস্যা নাই। এটার সাথে একমত হবার অধিকার যেমন নাগরিকদের আছে, এই তেরো দফার সাথে দ্বিমত হবার অধিকারও নাগরিকের আছে। কিন্তু যেটা নাই আমাদের সংবিধান এবং আমাদের রাষ্ট্র দেয় নাই, সেটা হচ্ছে কোনো নাগরিককে সমূলে বিনাশ করা। এটার নাম হচ্ছে গণহত্যা। গণহত্যা শুধু পাকিস্তানিরা বাঙালিদেরকে মারলে গণহত্যা হয় ব্যাপারটা তা না। গণহত্যা বাঙালিরা বিহারির বিহারিদেরকে মারলেও গণহত্যা হয়, বাঙালিরা বাঙালিদেরকে মারলেও গণহত্যা হয়। গণহত্যার যে ডেফিনেশন আছে সেই ডেফিনেশনে আমার সামান্য বুঝ মোতাবেক হেফাজতের উপরে যে যে ঘটনাটা ঘটেছে দুই হাজার তেরো সালের পাঁচই মে রাতে, এটা একদম একটা classic genocide, text book example of genocide. অতএব এটা তদন্ত হওয়া দরকার এবং বিচার হওয়া দরকার। আদারওয়াইজ এই ক্ষয়, এটা যে এটা যে একটা ক্ষত তৈরি করেছে, এই ক্ষত জাতিকে বহু বছর ধরে ভোগাবে। আপনি হেফাজতের লোকদের বিরুদ্ধে মামলা দিতে পারবেন, হেনস্থা করতে পারবেন, হাজার হাজার ওলামায়ে কেরামকে নিয়ে জেলে রাখতে পারবেন, টর্চার করতে পারবেন, রিমান্ডে নিয়ে নির্যাতন করতে পারবেন, বেইজ্জতি করতে পারবেন, তাদের প্রতিষ্ঠান বন্ধ করে দিতে পারবেন, চাকরিচ্যুত করতে পারবেন, সব করতে পারবেন। কিন্তু এই ক্ষোভ, এই ক্ষতটা মুছে যাবে না। অতএব এই গণহত্যার বিচার করা দরকার এবং বিচার করা উচিত। ধন্যবাদ সবাইকে।